আছে। বুঝতে পারলাম না মনে হয়, রাগ করছেন নি কেউ? এজন্য এটার যে পরিমাণ সওয়াব, এটার এই পরিমাণ সওয়াব। তো এটা বাদ দিয়ে তুমি এটা ধরলে কোন যুক্তিটা আর একটু বুঝাও, কথা কয় না। কারে ধোকা দেওয়ার লেগে রাখছো? কাকে ধোকা দেওয়ার জন্য? কি বলছি? আর যে কেউ যদি আসল রাখে, আসল না আমি আল্লাহর জন্যই রাখছি, 100 বার সুন্নত। আর সুবহানাল্লাহ বলেন, 100 বার, এটা 1100 শহীদের সওয়াব। বুঝেন নাই কথা কি বলছি? আল্লাহ হেফাজত করেন। আল ইয়াকিন, আল দুই নাম্বার হলো ইয়াকিন, এক নাম্বার কি ইলম, দুই নাম্বার কি ইয়াকিন, তিন নাম্বার ইখলাস। এবার ইখলাসের কি অবস্থা? আলহামদুলিল্লাহ সূরা ইখলাস তো আছে। যে হাফেজ সাহেব সূরা ইখলাস পড়তেছে, কোন বুনিয়াদে পড়তেছে শুনবেন? আল্লাহর নবী একজন বিখ্যাত সাহাবী মুআবিয়া ইবনে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুকে রাসূল মক্কা শরীফে ইমাম বানিয়ে সফরে গেছেন। রাসূলের হালতে জেহাদ অবস্থায় জিবরিল বলেন, ইয়া রাসূলুল্লাহ, হযরত মুআবিয়া ইবনে মুআবিয়ার ইন্তেকাল হয়ে গেছে, আপনি যদি তার জানাজা পড়তে চান তাহলে সাহাবাদেরকে বলেন সব রেডি করতে। রাসূল বলেন সব রেডি করো, তোমাদের ভাই মুআবিয়া ইবনে মুআবিয়ার জানাজা হবে। সাহাবী, ইয়া রাসূলুল্লাহ, মুআবিয়া ইবনে মুআবিয়া মদিনায়, আমরা জিহাদে, তার জানাজা কেমনে হবে? রাসূল বললেন সব সিধা করো, পরে কথা হবে। জানাজা পড়লেন। এবার জিজ্ঞেস করলেন জিবরিল, আল্লাহর নবী যখন জানাজা দাঁড়ালেন, আল্লাহ তাআলা তখন মুআবিয়া ইবনে মুআবিয়ার লাশকে রাসূলের চেহারার সামনে তুলে ধরলেন। তাহলে এটা গায়েবানা জানাজা নয়, এটা আসল জানাজা। সুবহানাল্লাহ বলেন। কে পড়ছে? আল্লাহর নবী, সাহাবারা সহ। এবার সাহাবারা হয়রান, ইয়া রাসূলুল্লাহ, মুআবিয়া ইবনে মুআবিয়া কি এমন আমল ছিল যার কারণে আল্লাহ তাআলা তাকে এতটা মর্যাদা দান করলেন? হযরত আল্লাহ রাসূল বললেন, মুআবিয়া ইবনে মুআবিয়া সূরা ইখলাসকে বেশি ভালোবাসত। কি রাসূলের জামানায় রাসূল একজন সাহাবীকে মসজিদে কুবার ইমাম বানিয়েছেন। কোথায়? ওই ইমাম সাহেব প্রতি রাকাত নামাজে সূরা ফাতিহা, সূরা আলাম তারা, মাসালান আলাম তারা, এরপরে সূরা ইখলাস, দ্বিতীয় রাকাতে সূরা লিইলাফ কুরাইশ, এরপরে সূরা ইখলাস। এবার ফজরের নামাজে প্রথম রাকাতে সূরা বাকারা, এরপরে সূরা ইখলাস, আবার সূরা আল ইমরান, এরপরে সূরা ইখলাস, চলছেই চলছে।
এবার সাহাবা একরাম আয়েশা জিজ্ঞেস করে, ইয়া রাসূলুল্লাহ, আপনার ইমাম সব রাকাতে সূরা ইখলাস পড়ে, আমরা এখন কি করব? আল্লাহ রাসূল বলে, তারে জিগাও সে কি লেগা পড়ে। এবার গিয়ে জিজ্ঞেস করছে, মা হামালাকা আলা কিরাআতি সূরাতিল ইখলাস, আপনি সূরা ইখলাস পড়ছেন কেন প্রত্যেক রাকাতে? সাহাবী বলেন, ইন্নী উহিব্বুহা, আমি এই সূরাটাকে বড় ভালোবাসি। আমি এই সূরাটাকে বড় কি? আবার বলেন। এবার একটা হাদিস শোনাই, আল আমামাতু আলাল কালানসুয়াতে, টুপিও পরবো, আমামাও পরবো, পাগড়িও পরবো, দুইটা টুপিও পরবো পাগড়িও পরবো। আল্লাহর নবী বলেন, এটা ফারকুম বাইনানা ওয়া বাইনাল ইয়াহুদ, পৃথিবীর এক জাতি শুধু পাগড়ি পরে, শিখেরা শুধু পাগড়ি পরে, আর ইহুদিরা শুধু টুপি পরে, আমরা দোনোটা পরি। সুবহানাল্লাহ কয় কি ভাই? দেখি যদি কেউ ধোকা দেওয়ার লাগে পরে বাটফার, আর যদি এই জন্য পড়ে পা ধুয়ে পানি খেতে হবে। আলহামদুলিল্লাহ বলো কি? আল আমামাতু আলাল কালানসুয়াতে ফারকুম বাইনানা ওয়া বাইনাল কুফার, মিশকাত শরীফ হাদিস। এজন্য পাগড়িওয়ালারা আবার কি হইয়েন না, রাগ করেন না। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আমার অনেক পাগড়ি আছে আলহামদুলিল্লাহ। আমার শায়েখ হযরত জমিরুদ্দিন নানুপুরি সব সময় পাগড়ি পরে নামাজ পড়তেন। আমার শায়েখ হযরত নানুপুরি রহমতুল্লাহ সব সময় পাগড়ি পরে নামাজ পড়তেন। আলহামদুলিল্লাহ। এক নম্বর কি ছিল? এলম। দুই নম্বর কি? হ্যাঁ, এই জন্য চুরি করতে আসে পাগড়ি পরি আইবেন না, খবরদার। সোরা তুই সোরার ড্রেসে না আবি, তুই পাগড়ি পরি আইস না কি? এক নম্বর কি? দুই নম্বর ইয়াকিন, তিন নম্বর ইখলাস। ইলম, ইয়াকিন, ইখলাস বলেন। এক নম্বর, দুই নম্বর, তিন নম্বর, চার নম্বর as-সিদক, সত্যবাদিতা। এখানে সিদক মানে কিযবের মুনাফি, দিল আর জবান এক। বলেন দিল আর জবান কি এক, এটা হলো সিদক। এক নম্বর ইলম, দুই নম্বর ইয়াকিন, তিন নম্বর ইখলাস, চার নম্বর সিদক। সিদক আর সিদকু সত্যবাদিতা। কয়টা গেল? পাঁচ নাম্বার আল মুহাব্বাহ। তাহলে ইলম, ইয়াকিন, ইখলাস, সিদক, মুহাব্বা। এরপরও ইনকিয়াদ। ইনকিয়াদ মানে কোনো নামাজ ছেড়ে দেওয়া, এর বিপরীত যেটা, এটার নাম ইনকিয়াদ। নামাজ ধরা, এটার নাম ইনকিয়াদ। এটার নাম কি বলেন? ইনকিয়াদ। এর পরেরটা হলো আল কাবুল। আল কাবুল মানে একটা হলো পড়ে না, খেয়াল করেন, একটা হলো পড়ে না, আর আরেকটা হলো রদ করতেছে, এই কিসের নামাজ, এই রদের বিপরীত হলো কবুল, আর পড়ে নার বিপরীত হলো ইনকিয়াদ। বুঝতে পারছি না? এবার দেখেন, আল ইলমু ওয়াল ইয়াকিনু ওয়াল ইখলাসু ওয়াস সিদকু ওয়াল মুহাব্বাতু ওয়াল ইনকিয়াদ ওয়াল কবুল। কে পারবেন বলতে? বলেন। এক নাম্বার ইলম, দুই নাম্বার, তিন নাম্বার ইখলাস, চার নাম্বার সিদক, পাঁচ নাম্বার মুহাব্বত, ছয় নাম্বার ইনকিয়াদ। ইনকিয়াদ মানে মেনে নেয়া, সমস্ত আহকামগুলোকে কি করা, মেনে নেওয়া। আর হলো কি কবুল। ইনকিয়াদ মানে বাহিরে দিয়া মানা, কবুল মানে দিল দিয়া মানা। আরো সহজ হয়ে গেছে মনে না? তাহলে কয়টা জিনিস পাইলাম? সাতটা। কি কি? এক নাম্বার, দুই নাম্বার, তিন নাম্বার, চার নাম্বার সিদক, পাঁচ নাম্বার মহাব্বত, ইনকিয়াদ, কবুল। এই সাতটা হলো কালেমায়ে তয়্যিবার শর্ত। বুঝে আসছে? এই সাতটা কি কালেমায়ে তয়্যিবার সাতটা? এক নম্বর কি, দুই নম্বর কি ইয়াকিন, তিন নম্বর কি ইখলাস, চার নম্বর কি সিদক, পাঁচ নম্বর কি মুহাব্বা, ছয় নম্বর কি, সাত নম্বর কি কবুল। মূলত বিষয় হলো, যদিও আমরা এই শব্দগুলো পারি না, লেকিন আলহামদুলিল্লাহ এই সাতটাই আমাদের ভিতরে আছে। মুখস্থ পারি না, কিন্তু কম বেশি আমাদের ভিতরে এই সাতটা আছে। কি আছে? কিছুটা কিছুটা আল্লাহ তাআলা জাত ও সিফাত কিছুটা জানা আছে। দুই নাম্বার আলহামদুলিল্লাহ কিছু না কিছু ইয়াকিন আমাদের কি আছে। চার নাম্বার আলহামদুলিল্লাহ ইখলাস কিছু না কিছু কি আছে। পাঁচ নাম্বার আলহামদুলিল্লাহ মুহাব্বত কিছু না কিছু কি আছে। ছয় নাম্বার আলহামদুলিল্লাহ সিদক আছে। এরপরে দিল থেকেও মানা আছে, বাহিরেও মানা আছে। মোটামুটি মোটামুটি ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ বলেন না, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ মোটামুটি কানের গোড়া দিয়ে 5 নম্বর মিলব।
আলহামদুলিল্লাহ।
আরে ইনশাআল্লাহ এনাম সাহেব কইব, এনাম সাহেব খুশি হয়ে যাবে
আলহামদুলিল্লাহ।
কি মোটামুটি ইনশাআল্লাহ। তো মোটামুটি যাইতাম কা কি? আমগো কুমিল্লা মার্কাজ মসজিদে একজন বুজুর্গ ছিলেন, বড় আল্লাহ ওয়ালা ছিল, বড় আল্লাহ ওয়ালা। কি নাম ওই কারি সাহেব, ভুলে গেছি, হ্যাঁ কারি কারি সিরাজ সাহেব, বড় আল্লাহওয়ালা ছিল। হুজুর বলতেন, উনি বলতেন দুনিয়া টুকটাক আখেরাত ঠিকঠাক। কি বলতো? আর আমরা কি দুনিয়া ঠিকঠাক?
মানে দুনিয়া কইরা যদি থাকে তো আখেরাত করলাম আর।
সব দুনিয়া পুরো পুরো ঠিকঠাক, এবার যদি একটু সুযোগ থাকে আখেরাত টুকটাক কন্যা মাশাআল্লাহ। রোগী দেখতেছে দেখতেছে একটা দুইটা তিনটা চারটা 4:30, আসর নামাজের রক্ত হইব হইব হইব, তাড়াতাড়ি উঠে উজু করে চার রাকাত নামাজ পড়ছে। এটা দুনিয়া টুকটাক, আখেরাত ঠিকঠাক। এবার দোকানে বসছে, বিক্রি করতেছে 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 করতেছে, এবার আসর নামাজের টাইম যা রে, তাড়াতাড়ি উঠে দুই রাকাত কোনো রকমে মুরগি ঠুকরের মতো পড়ে নিছে। এটা দুনিয়া টুকটাক, আখেরাত ঠিকঠাক। দুনিয়া কি? দুনিয়া সব ঠিক রেখা যদি আখেরাতের জন্য একটু করা যায় আর কি। বিষয়টা কি এভাবে চলবে না উল্টোটা? আর যদি দেড়টা জামাত উনি একটা উঠে গেছে, রুগী থাকলে থাক, আখেরাত ঠিকঠাক। উকিলের মক্কেল থাকলে থাক, আখেরাত ঠিকঠাক। ব্যবসায়ী কাস্টমার থাকলে থাক, যাইলে যাক। এই যে আমাদের কালকে না পরশু আসছে যে মাকসুদ ভাই আছে একজন, মাকসুদ ভাইয়ের আব্বা চেয়ারম্যান ছিল লম্বা সময় আমাদের, হ্যাঁ লাকসামের। তো মাকসুদ ভাই ভিড় লেগে যা দোকানে, আজান হয়েছে, উনি সুন্দর করে শাটার নামা, নামাজের পরে আইেন। এর ব্যতিক্রম তার জীবনে একদিনও হয় না, আলহামদুলিল্লাহ বলেন। এই যে এখন তার কাপড়ের দোকান, যায় চান ভিড় কারে কয়, সুন্দর মতো তারা বিষম খাট করে নামাইছে, যান যান বেরো বেরো। এটা দুনিয়া ঠিকঠাক, আখেরাত তো বল আজকে সবক শিখেন, আখেরাত দুনিয়া টুকটাক। হ্যাঁ, এরকম অনেক ব্যবসায়ী আছে, আছে না নাই বলেন? অনেক ডাক্তার আছে, অনেক চাকরিজীবী আছে, আছে না নাই বলেন? আলহামদুলিল্লাহ। আপনি দোকানে যাননি, মসজিদে যাননি, সঙ্গে সঙ্গে বেডিরা কি কয়? আপনার দোকানে কাস্টমার কয় পার্সেন্ট বেডি? 90% বেডি। সুন্দর, আল্লাহ আকবার। আমি মনে হয় যেন মানে আমি যেন আসমান থেকে পড়ছি। আমি যে গত শুক্রবার বৃহস্পতিবার গেলাম, গত বৃহস্পতিবার রাতে তো বয়ান শেষ করছি কয়টা বাজে? 11:30 বয়ান শেষ করছি। 11:30টার পরে 12:30 পর্যন্ত আমরা খাইছি, কথা বলছি। এরপরে এরা যারা ছিল, সরেন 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 সরেন, হুজুর হইতেছে। 12:30টার সময় বেডিরে বাজারে রাস্তাত নামছি, পাটা দেওয়ার জায়গা নাই, এত বড় রাস্তাটার মধ্যে পাটা দেওয়ার জায়গা নাই। শুধু কানে আসছে আপা আপা আপা, শুধু আপা আপা আপা। রাস্তার জুতা এগুলো যারা কিনে, এই আপারা কত বড় দামি আপা বলেন, কথা কন না। জুতা কিনবো, বাসার যাইবো, দ্বিতীয়বার নামানোর সময় শুনে গেছে। বাস্তব না বাস্তব? আমি কি এই আপারা রাত 1:30 বাজে বাজারে, এরা কত দামি আপা। হ্যাঁ, কি কানের দুল বেচতেছে বাজারে বেড়ারা। আর এরা দেশে যায় কি কেউ জানেননি, ঢাকার বিজনেস করে। ঢাকা কি করে? ঢাকা বিজনেস করে। আসলে কিতাব আছে কোনায়? হ্যাঁ, হুইল চেয়ার ঠেলে কয় আরাবিয়ার ড্রাইভার, এইটার লেগে মারো না আনিস আনিস। এমন আমার ঘটনা, আমার ঘটনা। সোনাইমুড়ি পাবলিক টয়লেট SPT বলেন, একতে সোনাইমুড়ি পাবলিক টয়লেটে পয়সা তোলে, তো হেতে পরিচয় দেয়, হেতে SPTর সচিব, SPTর সচিব। আরে বুঝছেন নি কি কয় এতে কর না। একদিন আমরা আমাদের গ্রামের বাস, এই 2-1 বছর আগে আমি এক বন্ধুর সাথে আমরা প্রাইমারি পড়ছি। হাতে এই পরিমাণে স্ট্যান্ডার্ড আছিল, চুলে এরম করতে, হেতে হেতে খালি চুল এরম করতো। প্রাইমারি হেতে চুলের কারেন্ট দিয়ে হিট দিয়ে এদিকে ফিরে তো, বুঝেন না। তো আমি বাজারে গেছি, আমাদের গ্রামের বাজার, টুমচর বাজার, ছিঁড়া এই সিতাইওয়ালা শার্ট একটা ফিন্দি রেখেছে, শার্টের পিছনে হেতার সবসময় রুমাল লাগাইতো হেতে। ছাত্র জীবনের কথা বলতেছি, প্রাইমারি লাইফ, সে তো ছাত্র জীবনে এটার ভিতরে রুমাল লাগাইতো যেন এটা নষ্ট না হয়, বুঝেন নাই। তো লুঙ্গি একটা ফিন্দি রেখেছে, এই তো এই ময়লা ময়লা, আর শার্ট টাকা দিয়ে রেখেছে ময়লা। তো আমারে দেখে মুসাফা করছে। তা আমি বলতেছি কেমন আছো? আমি ভালো আছি, আমি ভালো আছি। ওর ওই ছাত্র জীবন ওই স্টাইলের কথা আমার মনে পড়ছে। তা আমি কি করো? একটা প্রাইভেট ফার্মে জব করি। আমি কি মাশাল্লাহ, এটা অন তোমার অন জানো।
প্রাইভেট ফার্মে কি করি? আমি কি, কোথায় তোমার প্রাইভেট ফার্ম? চিটাগংয়ে একটা কনস্ট্রাকশন ফার্মে জব করি। আরে বলে কনস্ট্রাকশন ফার্মে জব করে, এর অর্থ কি? রাজমিস্ত্রি যুগালি দূর। কিন্তু এতে কি করে বলেন? আরেক থেকে এসপিটি সচিব বলে, বলেন না কিসের সচিব? এসপিটি সচিব, অর্থ কি? আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। কি ভাই, আল্লাহ আল্লাহ আমাদেরকে বাঁচা। চলেন, কিভাবে আল্লাহ আপনাদেরকে বের করে নিয়ে আসছে এই 10 দিনের জন্য? কি শুকরিয়া আদায় করবেন? এক একজন কি শুকরিয়া আদায় করবেন বলেন? আলহামদুলিল্লাহ। কম এদিকে আইেন, আপনি আইেন। আল্লাহ আল্লাহ আল্লাহ, আমি আপনাদের মহব্বত করি। আলহামদুলিল্লাহ কম। العلم واليقين، العلم واليقين والإخلاص والصدق والمحبة والانقياد والقبول, এগুলো কি কালেমায়ে তৈয়বার কি? আল্লাহ আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। তাহলে আজকে আমরা কি শিখলাম? এই প্রত্যেকটার উপরে আলোচনা আছে, এই প্রত্যেকটার উপরে কি আছে? আলোচনা আছে। আহ, কি পরিমাণ মূর্খ হইলাম। হ্যাঁ, ওই মাওলানা আনিস একবার কইছিল অনেক বছর আগে, এতে কয় মূর্খরে যদি কয় মূর্খ, তো মূর্খের এটা সম্মান করা হয়, মূর্খরে কইতে হবে মূর্খ কোথাকার, এটা তো শক্ত করে কইতে হইব, তাহলে না মূর্খরে কি হয়? আর মূর্খ যদি মূর্খ, তাহলে আদর করলে মূর্খ, আর বেদাত বেদাত, তা আদর করলে বেদাত বেদাত, তাই না? বেদাতের কি করা হইলো? মূর্খ। তা আদর করে করার কি মূর্খ। কি পরিমাণ মূর্খ হয়েছি আমরা, কি পরিমাণ মূর্খ হয়েছি, মৌলবী কি পরিমাণ মূর্খ হয়েছে। আর বাকি মোবাইলে বাকিটা গজব করছে, বাস্তব না বাস্তব? বাকি মোবাইলে বাকিটা কি করছে? বাকিটা গজব করে দিছে মোবাইল। আল্লাহ এই মজলিসে যতজন আছি আমাদের বাকি জীবন যেন আল্লাহ তাআলা এই মোবাইলের গজব থেকে আমাদেরকে হেফাজত করে।
বলেন ইনশাআল্লাহ। মোবাইলের গজব থেকে আল্লাহ যেন কি করে, মোবাইল বকদরে জরুরত, ছোট একটা মোবাইল নেবেন, ব্যাস এটাতে ফোন আসবে আর যাবে। বলেন ইনশাআল্লাহ। যে এখান থেকে বের হওয়ার পরে প্রথম দিন থেকেই ছোট মোবাইল ইউজ করবেন। তো কিছু মানুষ আছে প্রয়োজন, কিছু মানুষ আছে না প্রয়োজন, বেশি প্রয়োজন আছে না না এরকম কিছু মানুষ, এমনি এরকম প্রয়োজনীয়তা এই কিছু মানুষের তো আছে। আর জরুরত তুবিহুল মাহজুরাত, প্রয়োজনে নিষিদ্ধ বিষয় কি হয় মাঝে মাঝে বৈধ হয়, লেকিন ওই প্রয়োজন কার কদ্দূর এটা রব খুব ভালো বোঝে। বাস্তব না বাস্তব? করোনার টাইমে বড় মোবাইল ছাড়া কেউ হারামে ঢুকবে কল্পনাই করা যেত না। কি বাংলাদেশ থেকে গেছে, ওমরার ভিসা লাগায় গেছে, ওমরার তাওয়াক্কালনা আছে, সব ঠিক, সে ঢুকবে এমন সময় তার মোবাইলের কি চলে গেছে, চার্জ শেষ হয়ে গেছে। তার যে কি পরিমাণ দুর্গতি হয়েছে আল্লাহ ছাড়া কেউ জানে না। কি কত দুর্গতি তার হয়েছে। এরকম একজনের সাথে সরাসরি ঢাকার এক ব্যবসায়ীর সাথে আমার সরাসরি দেখা হয়েছে। উনি উমরা করে পরে জিদ্দা গেছে, জিদ্দা যাওয়ার পর আমাকে বলছে, হুজুর এই পরিমাণ দুঃখে আমি পড়ছি হুজুর, আমার কালকে ফ্লাইট, আমি 2 দিনের জন্য ঢুকছি, গেটে গেছি, আমার মোবাইল শেষ। হুজুর আমার কাঁদা দেখে আমি কি করবো এখন? পরে পুলিশটা ওদিকে একটু ফিরছে, আমি আস্তে করে ঢুকে গেছি। না, আল্লাহ তাকে বাঁচাই দিছে আর কি। আল্লাহ তাকে কি, আল্লাহ তাকে বাঁচাই দিছে। এই প্রয়োজনের সময় মোবাইলের প্রয়োজন কেমন ছিল? আমাদের এই শহীদ ভাই জাহাঙ্গীর ভাই, আমি আর জাহাঙ্গীর ভাই একসাথে হারামে একসাথে গেছি গেটে। ওনার তাওয়াক্কাল না নাই, আমার তাওয়াক্কাল না করা আছে। দুজন একসাথে জিদ্দা থেকে গেছি, একসাথে ঢুকছি, একসাথে আছি, ব্যাস একজনকে ফিরিয়ে দিল, একজনে ঢুকে দিল। কি অবস্থা, কলেজের অবস্থা কি? তাহলে বোঝা গেছে কখনো প্রয়োজন কি আছে, লেকিন এখানে ছাদে যাওয়ার কোন প্রয়োজন? হ্যাঁ, আপনি মনে করতেছেন হুজুর কি দেখেনি? তো হুজুরে না দেখে না, হুজুরের মালিকে দেখে না কি? এই জন্য নিয়ত করেন ইনশাআল্লাহ এখন থেকে মোবাইলের গুনাহ থেকে বাঁচবো ইনশাআল্লাহ। প্রয়োজনে তো কি হবে, ব্যবহার হবে, লেকিন মোবাইলের গুনাহ থেকে আমরা কি করব, বাঁচবো। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করেন, আল্লাহ আমাদেরকে কবুল করেন। তাহলে আমরা লা ইলাহা ইল্লাল্লাহ কি শিখলাম আজকে? মনে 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 এগুলো মুখস্থ করে ফেলবেন। এলম লাগবে, 2 নম্বরে ইয়াকিন লাগবে, 3 নম্বরে ইখলাস লাগবে, 4 নম্বরে সিদক লাগবে, 5 নম্বরে মহাব্বত লাগবে, 6 নম্বরে সব দিল থেকে মেনে নিতে হবে, 5 7 নম্বরে এই জন্যই প্রতিটা মাসআলা, প্রতিটা হুকুম আমাকে দিল থেকে মানতে হবে। সুবহানাল্লাহ বলেন। আমাকে দিল থেকে কি করতে হবে? আমাকে দিল থেকে মানতে হবে। যদি শরীরে মানতে না পারি এটার হুকুম ভিন্ন, আর দিলে মানতে না পারি এটার হুকুম কি ভিন্ন। দিলে মানার নাম হলো ইনকিয়াদ, দিলে মানার নাম কি? আর শরীরে মানার নাম কি? কবুল। আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করেন। আজ দিনে কয়বার ঘুম গেছেন মোট? ইনশাআল্লাহ। এখন ছোট্ট একটা সূরা, আমরা সূরাতুল মুলক আমাদের হাফেজ সাহেবের কাছে তেলাওয়াত শুনব ইনশাআল্লাহ। হাফেজ সাহেব তৈরি আছেন? হ্যাঁ জি আসেন। যদি আমি না বসতাম আপনারা কি এখন ঘুমাইতেন? কি পরিমাণ গড় গড় করতেন?